জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃশ্চিক রাশি জুলাই মাস 8টি বড় ঘটনা, খুব বড় সুখবর ঘটবেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সাধারণত অন্তর্মুখী, গভীর, দৃঢ়প্রতিজ্ঞ ও রহস্যময় প্রকৃতির। এদের জীবনে হঠাৎ পরিবর্তন, উত্থান পতনের মধ্যেই ভবিষ্যৎ তৈরি হয়। জুলাই মাস 2025 বৃশ্চিক রাশির জন্য এক ঐতিহাসিক মাস হতে চলেছে। এই মাসে আপনার ভাগ্য, সম্পর্ক, আর্থিক দিক ও কর্মক্ষেত্রে বড় পরিবর্তন আনবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিদেব, মঙ্গল এবং চন্দ্রের প্রভাব এই রাশির উপর বিশেষভাবে কাজ করছে। কর্মজীবনে বিস্ময়কর সাফল্য আসতে চলেছে। এই জুলাই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এক বিরাট সাফল্য আসতে চলেছে। বিশেষ করে যারা সরকারি চাকুরি, প্রশাসনিক পদ, পুলিশ, সেনাবাহিনী বা আইনি পেশায় যুক্ত আছেন, তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা প্রবল। বেকারদের জন্য চাকুরির শুভ সংবাদ আসবে 12ই জুলাইয়ের পর থেকে। নতুন চাকুরির অফার কিংবা পুরনো জায়গায় বড় দায়িত্ব পেতে পারেন। আপনার পরিশ্রমে বস, সহকর্মী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ খুশি থাকবেন। গোপন শত্রুর পরাজয় হবে। আপনার জীবনে যারা গোপনে শত্রুতা করছিল, তারা এই মাসে একে একে পরাজিত হবে। অনেক বৃশ্চিক রাশির মানুষের বিরুদ্ধে ঈর্ষাজনিত ষড়যন্ত্র চলছিল, কিন্তু জুলাই মাসে গ্রহের অবস্থান এমন হবে যা সত্য প্রকাশ পাবে ও শত্রুর মুখোশ খুলে যাবে। আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে। দীর্ঘদিনের মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। আর্থিক উন্নতির চরম সময়। জুলাই মাস হঠাৎ করে আপনার হাতে অর্থ আসতে পারে। পুরনো কোনো পাওনা টাকা ফিরে আসা, বন্ধ থাকা সম্পত্তি বিক্রি হয়ে যাওয়া বা শেয়ার বাজার থেকে লাভ আসতে পারে। বিশেষ করে 18ই জুলাইয়ের পর গ্রহ বিচারে আয় বৃদ্ধির প্রবল যোগ রয়েছে। ঋণ মুক্তির সম্ভাবনা ও বড় বিনিয়োগে সাফল্য আসতে পারে। প্রেমের ক্ষেত্রে নতুন মোড়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য প্রেমের জীবনে জুলাই মাসে কিছু ঘটনার সাক্ষী হয়ে থাকবে। যারা সিঙ্গেল, তারা হঠাৎ করে পুরনো ভালোবাসার সঙ্গে পুনরায় যোগাযোগ করতে পারবেন। বিবাহিত দাম্পত্য জীবনে শান্তি ও বোঝাপড়ার উন্নতি হবে। সম্পর্ক নিয়ে জটিলতা থাকলে তা মিটে যেতে পারে। প্রেমিক প্রেমিকার কাছ থেকে শুভ প্রস্তাব আসতে পারে। বিদেশ সংক্রান্ত কাজে অগ্রগতি আসবে। যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন বা বিদেশে কাজের সুযোগ খুঁজছেন, তাদের জন্য জুলাই মাস অত্যন্ত শুভ। ভিসা সংক্রান্ত সমস্যা, আবেদন বা সাক্ষাৎকারের সময় শুভ ফল মিলবে। বিশেষ করে 22শে জুলাইয়ের পরে বিদেশ যাত্রা বা বিদেশ থেকে অর্থাগমের সুযোগ আসতে পারে। বিদেশে পড়াশোনার, চাকুরি বা ব্যবসায় অনুমোদন পেতে পারেন। স্বাস্থ্য ফিরে আসবে। যারা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন, যেমন হরমোনের অসামান্যতা, রক্তচাপ, স্নায়বিক সমস্যা, তাদের স্বাস্থ্যের উন্নতি হবে। বিশেষ করে 9 জুলাইয়ের পর থেকে গ্রহের অনুকূল অবস্থান হবে। চিকিৎসায় উন্নতি ও মানসিক শান্তি আসবে। পারিবারিক জীবনে সমঝোতা ও আনন্দ। এই জুলাই মাসে পরিবারে ভুল বোঝাবুঝির অবসান ঘটবে।
ভাই বোন, দম্পতি, মা বাবার সম্পর্ক উন্নত হবে। বাড়িতে শুভ কাজের আয়োজন হতে পারে, যেমন পুজো, বিবাহ, গৃহপ্রবেশ বা সন্তানদের সাফল্য উদযাপন। পারিবারিক পরিবেশে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আর্থিক উন্নতি ও ঈশ্বরের আশীর্বাদ। বৃশ্চিক রাশির উপর এমন সময় ঈশ্বরের বিশেষ আশীর্বাদ কাজ করছে। ধ্যান, তপ, জপ, পুজো ও ধর্মীয় কাজে মনোযোগ দিলে আপনি আর্থিক শান্তি ও অলৌকিক রক্ষা পাবেন। অনেকের জীবনে এক বড় বিপদ থেকে ঈশ্বরের কৃপায় বেঁচে যাবে। ভয়ের মধ্যেও ঈশ্বরের শক্তিশালী রক্ষা। রাশিরত্ন, মঙ্গলরত্ন ও ধারণ করুন মঙ্গলবার দিন। পবিত্র কাজ করুন। প্রতি শনিবার শনি মন্দিরে তেল দান করুন। পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদিন 11 বার। তুলসী পাতা ও গঙ্গা জল পান করুন। 11 জুলাই অমাবস্যার দিনে কালো কুকুরকে রুটি খাওয়ান। বৃশ্চিক রাশির জন্য জুলাই মাস হবে এক অবিশ্বাস্য রূপান্তরের সময়। কর্মক্ষেত্র, সম্পর্ক, আর্থিক দিক, আর্থিক উন্নয়ন, প্রতিটি দিকে শুভ পরিবর্তন দেখা যাবে। এই গুরুত্বপূর্ণ ঘটনাগুলো আপনার জীবনকে সঠিক পথে চালনা করবে। নিজের উপর বিশ্বাস রাখুন, ঈশ্বরের কৃপায় আপনি জয়ী হবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।